বিশ্বাসের বাসায় এসে হাজির হয়েছে বাংলার মেগাস্টার শাকিব খান। কি কারণে এসেছে অপু বিশ্বাসের বাসায় এবং হঠাৎ করে কি কারণে অপু বিশ্বাসের বাসায়, সেইটাই আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। কিছুদিন আগে দেখা গেছে অপু বিশ্বাসকে শাকিব খানের গ্রামের বাড়িতে গিয়ে সেই পুকুরে মাছ ধরতে। তবে সেখানে নাকি শাকিব খানই বলেছিল অপু বিশ্বাসকে যেতে। শাকিব খান একটা ভিডিওতে জানিয়েছে যে অপু বিশ্বাসের বাসায় যাওয়ার কারণ হচ্ছে অপু বিশ্বাসকে এবং তার ছেলেকে দেখতে আসা এবং অপু বিশ্বাসের সাথে কিছু চুক্তি করতে যাওয়া। শাকিব খান অপু বিশ্বাসের বাসায় গেছে, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল হয়েছে এবং নিজের ছেলের সাথে একান্তে সময় কাটিয়েছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে তুমুল পরিমাণে। পরবর্তীক্ষণে শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে দর্শকরা বিভিন্ন ধরনের মন্তব্য করলে শাকিব খান উত্তর দেন এবং লাইভের মাধ্যমে এসে জানান যে অপু বিশ্বাস আবারও মা হতে চলেছেন এবং সেই সন্তানের বাবা হতে যাচ্ছেন শাকিব খান। প্রথম সন্তানের বেলায় তিনি তার কর্তব্য পালন করতে পারেননি এবং শাকিব খান আরও জানিয়েছে তার প্রথম ছেলে আব্রাহাম খান জয় যখন জন্ম নিয়েছিল তখন শাকিব খান অপু বিশ্বাসকে দেখতেও যেতে পারেনি শুটিংয়ের কাজের ব্যস্ততায়। মানে শাকিব খানের নতুন সিনেমা রিলিজ হতে যাচ্ছে, কিন্তু তারপরও শাকিব খান জানিয়েছে আমি সিনেমার কাজের পাশাপাশি যতটুকু সম্ভব অপুকে সময় দেওয়ার চেষ্টা করব। যেহেতু অপু বিশ্বাস এবং শাকিব খানের এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি এবং তারা বর্তমানে প্রায় একসাথে হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে। অপু বিশ্বাস কিছুদিন আগে শাকিব খানের গ্রামের বাড়িতে গিয়েছিল শাকিব খানের মাকে দেখে আসতে। তবে সেখানে গিয়ে শাকিব খানের পুকুরে মাছ ধরতে দেখা গেছে অপু বিশ্বাসকে। অনেকেই বলেছে অপু বিশ্বাস যেন শাকিব খানের সাথে আবারও এক হয়ে যায় এবং শাকিব খানের নতুন সিনেমার নায়িকাও রিলিজ হয়েছে। বর্তমানে অপু বিশ্বাস এবং তার ছেলে আব্রাহাম খান জয়কে মেনে নিয়েছে শাকিব খানের মা এবং অপু বিশ্বাসকেও মেনে নিয়েছে, কিন্তু খুব দ্রুতই তারা আবার একসাথে হয়ে যাবে।